সম্মানীয় প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় মৎস্যপ্রেমী ভাইয়ের আমার, আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো হচ্ছে বড় সাইজের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন আমার হাতে এগুলো প্রায় 2 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন, কেননা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা দ্রুত বড় হয়। তাই এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে বাংলাদেশের সকল মৎস্য চাষী ভাইয়েরা অনেক ইচ্ছুক। তো ভিউয়ার্স আপনারা দেখেন আমার হাতে কত সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স এই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখুন। আশা করি ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কেন না ভিডিওটা টেনে টেনে দেখলে আশা করি কিছু শিখতে পারবেন না। তো ভিউয়ার্স এগুলো পুকুরে ছাড়ার আগে আপনারা 100% পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। যদি পুকুর ভালোভাবে প্রস্তুতি হয় তাহলে ইনশাআল্লাহ 100% প্রোডাকশন ভালো হবে। আর যদি পুকুর ভালোভাবে প্রস্তুতি না করেন তাহলে প্রোডাকশন ভালো হবে না। তো ভিউয়ার্স আপনারা এছাড়াও আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আইড় মাছ, নোনা ট্যাংরা মাছ, বোয়াল মাছ, নদীর চিতল মাছ, বিয়েত শোল মাছ, ভিয়েতনামি কই মাছ, তারাবাই মাছ, ঘাস কাপ মাছ, ব্লাড কাপ মাছ ও ইত্যাদি। তো ভিউয়ার্স এছাড়াও আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে অন্যান্য সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।